SDFX এর অ্যাপস আবার বন্ধ হয়ে গিয়েছে, কারণ অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে দাদা দেখুন SDFX এর অ্যাপসটা আর ওপেন হচ্ছে না, এটা আবার এদের কী প্রবলেম? কারণ গতকাল রাত্রে তো মিটিং হয়েছিল, SDFX এর এমডি অলরেডি অ্যানাউন্সমেন্ট করেছে। তাই আপনারা একটি ভয়েস মেসেজ শুনুন, তারপরে আপনাদেরকে এর সম্পর্কে অনেক কিছু আপডেট দিচ্ছি।
বাবু, এইটা আমাদের সফটওয়্যারের কাজ চলছে এখনো, ওর জন্য এটা সবাইকেই দেখাচ্ছে, ঠিক আছে? একটু ওয়েট করুন।
SDFX গ্লোবালের এদের ম্যানেজমেন্টের এটাই আপডেট যে এদের সফটওয়্যারের অ্যাকচুয়ালি আপডেটটা চলছে। কিন্তু আপনারা কি জানেন হঠাৎ করতে এদের সফটওয়্যারটাকে পুরোটাই বন্ধ করে দেওয়া এবং তার উপরে আপডেট করা? দেখা যাক SDFX global কী সিদ্ধান্ত নিতে পারে এবং প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা দেওয়ার জন্য। কারণ আপনারা প্রত্যেকে জানেন মাত্র 4% ইন্টারেস্টটা দেবে। তাই যদি এত পাবলিক পেনিকে ভোগে এবং এত যদি ঝামেলার মধ্যে যদি জড়ায়, তাহলে সেখানে কী রিয়াকশান আসবে পাবলিকের মধ্যে? তাই SDFX গ্লোবালের মধ্যে যারা ডিপোজিট করেছেন অলরেডি ওয়েট করুন। আশা করি আজকে রাত্রি 12টার আগে এদের এই প্রবলেমটা অলরেডি সলভ হয়ে যাবে, কারণ এদের টোটালি একটি নিউ আপডেট রয়েছে 19 তারিখ 18 তারিখ, এই জুন মাসের 19 তারিখ 18 তারিখের মধ্যে এদের এখনও SDME কয়েনের মাধ্যমে আপনারা যে পেমেন্টটা নেবেন তার গেটওয়ে এখনও তৈরি হয়নি, জাস্ট এক্সচেঞ্জে লঞ্চ হয়েছে। অ্যাকচুয়ালি SDME কয়েনটা যে রয়েছে এরা কিন্তু এক্সচেঞ্জে অলরেডি লঞ্চ তো হয়ে গিয়েছে, কিন্তু এখনও এর ওপরে অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলি কমপ্লিট করে নেবে এরা বিগত জুন মাসের 19 থেকে 18 তারিখের মধ্যে, যার মাধ্যমে আপনারা উইথড্রল করার জন্য একটি অপশান পাবেন। কিন্তু মাথায় রাখবেন আপনাদের দুটো অপশান ওপেন করা থাকবে, সেটা আইনার এবং SDME। তাই যারা আইনারে উইথড্রল করতে দিয়েছেন তারাও ওয়েট করবেন, অলরেডি সবাই পাবে। অ্যাকচুয়ালি 19 তারিখ এবং 18 তারিখ এই দুই দিনের মধ্যে আপনারা একটি খুব শীঘ্রই গুড নিউজ পেতে চলেছেন। তাই হাই গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।